আসসালামু আলাইকুম। সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে খুবই রাজকীয় ডিজাইনের একটি আলমিরা আমরা তৈরি করা হয়েছে লেকার পলিশের মধ্যে দিয়ে। আপনারা স্ক্রিন সামনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে অনেক বড় সড়ো করে খুব সূক্ষ্ম কারুকার্যের মধ্যে আমরা ফোম কাটিং ডিজাইনের, যেটা আমাদের নিউ মডেল ফার্নিচারের সবচাইতে জনপ্রিয় ডিজাইন, ফোম কাটিং ডিজাইনের আদলে সুন্দর এই আলমারিটা আমরা তৈরি করা হয়েছে, যেটির সাইজ হচ্ছে পাশে আপনার ছয় ফিট কার্নিশ পাবন ছাড়া ছয় ফিট কার্নিশ পাবন সব প্রায় সাত ফিট গিয়ে দাঁড়ায়। একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠে ওয়াটারপ্রুফ লেকার পলিশে চমৎকার ডিজাইনের এই আলমারিটির দাম হচ্ছে আমাদের আপনার সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা হলে লেকার পলিশে এই দারুণ ডিজাইনের আলমারিটি আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ন্যাচারাল পলিশের লেকার পলিশের মধ্যে করা এবং এটির মধ্যে আমরা সম্পূর্ণ সেগুন কাঠের পাশাপাশি আমরা ভিতরে থাকগুলো দিচ্ছি গামারি কাঠ এবং পিছনে দিচ্ছি আমরা গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ডের মধ্যে দিচ্ছি আমরা। তো ভিউয়ার্স, এই চমৎকার আলমারির ভিতরে আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে ভিতরের ডিজাইন আপনাদের মতো করে আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন। আমরা ভিতরে আমরা এখানে ব্যবহার করা হয়েছে কোট হ্যাঙ্গার, এখানে ব্যবহার করা হয়েছে শাড়ির হ্যাঙ্গার, এখানে ব্যবহার করা হয়েছে লকার ডয়ের মধ্যে করা, একদম ন্যাচারাল পলিশের র লেকার পলিশের মধ্যে করা হয়েছে। সুন্দর এই আলমারিটির দাম হচ্ছে আমাদের সত্তর হাজার টাকা, যেটির মধ্যে আমরা প্রত্যেকটা সাইজের কাঠ ব্যবহার করা হয়েছে এক ইঞ্চি কাঠ, কিন্তু আমরা উপরের পোর্শনের যে কারুকাজ দেখতে পাচ্ছেন এই কারুকাজটা আমরা ব্যবহার করা হয়েছে আপনার দেড় ইঞ্চি কাঠের মধ্যে করা। যে নিচের যে পাপন দেখতে পাচ্ছেন এই পাপনটি কিন্তু আমরা দেড় ইঞ্চি কাঠের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। সলিড কাঠের উপরে লেকার পলিশের সুন্দর এই চমৎকার আলমারিগুলো যদি আপনাদের পছন্দ হয় আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটি আপনারা দেখতে পারবেন। শাহী জামে মসজিদের বিপরীতে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটি। আপনার আমাদের এখানে তিন তিনটা শোরুম রয়েছে আমাদের, আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, চমৎকার আলমারি যদি আপনাদের পছন্দ হয় আপনারা চাইলে আমাদেরকে অনলাইনে অর্ডার করলে আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে নিজেরা হোম ডেলিভারি দিয়ে আসতেছি, বাড়িতে প্রোডাক্ট বুঝে দিয়ে তারপরে পেমেন্ট নিচ্ছি। সেক্ষেত্রে আপনার পছন্দের অনুযায়ী আপনি পছন্দ করে রিসিভ করে নিতে পারবেন। আমাদের কাছে আরো অনেক সুন্দর সুন্দর ফার্নিচার রয়েছে, যেমন ধরেন এই ওয়ার্ডরোবটির দাম হচ্ছে আমাদের চল্লিশ হাজার টাকা। আরো আপনার এই পোর্শনে যে ওয়াল ক্যাবিনেট শোকেস দেখতে পাচ্ছেন এই ওয়াল ক্যাবিনেট শোকেসটির দাম হচ্ছে সত্তর হাজার টাকা। তো আপনারা আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। আমাদের ফেসবুক পেজে আরো নতুন নতুন ফার্নিচারগুলো আমরা আপডেট দিয়ে আসতেছি, সেক্ষেত্রে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।